তা সত্ত্বেও আমরা 240 জনের বেশি আমরা রক্তদান শিবিরে রক্তদাতাকে পেয়েছি। যদি আমরা এটা প্রথমে হতো, তাহলে আমাদের রক্তদান শিবিরে অনেকটা বেশি আরো পাওয়া যেত, কিন্তু আজকে পঞ্চমী এসেও আমরা এই প্রান্তিক দুর্যোগ ছিল। এখনো পর্যন্ত আমাদের 240 হয়েছে। আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই সংখ্যাটা কিন্তু হয়তো ঘুরিয়ে ফিরিয়ে আপনারা পেয়ে যেতে পারেন যে বাকি ক্লাবটির এখানে এমন কোনো ক্লাব এরকম কাছাকাছি আছে কিনা।
ঠাকুরের ইচ্ছা, এই কতটা পাচ্ছি, এইটুকু আমার।
শুরু হয়েছে?
ভিডিও করবো না ছবি তুলবো?
না, তুমি ছবি তোলো, তুমি ছবি তোলো, উনি ছবি ভিডিও করছে। হয়েছে?
হুম।
নমস্কার। আজকে
ওই লাইন করা হয়েছে তো?
আজকের শুভ মহাপঞ্চমী, এই মহাপঞ্চমী হচ্ছে নাকি দেখো তো, দেখে নাও।
দেখো তো, আমি দেখতে পাইনি তো।
দাঁড়াও, দাঁড়াও,
হয়নি তো।
কেটে করে দিই। নমস্কার। আজকের শুভ মহাপঞ্চমী, এই মহাপঞ্চমীর পুণ্যতিথিতে নামখানা ইউথ ফোরামের ব্যবস্থাপনা এবং পরিচালনায় কলকাতার প্রথম সারির blood bank life care blood ব্যাংকের সৌজন্যে সকাল 9টা থেকে যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের শুভ সূচনা হয়েছিল, এইমাত্র প্রায় 250 জন মানুষের সান্নিধ্য নিয়ে রক্তদান শিবিরের শুভ সমাপ্তি ঘটেছে। এবং এই শুভ সমাপ্তিতে লাইফ কেয়ার ব্লাড ব্যাংকের তরফ থেকে নামখানা ইউথ ফোরামের কর্মকর্তাগণের হাতে এখন একটি মেমেন্টো তুলে দিচ্ছেন লাইফ কেয়ার ব্লাড ব্যাংকের অন্যতম টেকনিশিয়ান আনসারি ভাই। ঠিক আছে।